সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 9 মে 25 বৈশাখ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভারতের সুদর্শন চক্রে ছিন্নভিন্ন পাকিস্তান, ধ্বংস এয়ার ডিফেন্স সিস্টেম। জম্মু, পাঠানকোট, উধমপুরে সেনাঘাঁটি লক্ষ্য করে পাক হামলা প্রতিহত। সুদর্শন চক্রে কুপোকাত পাকিস্তান, পাকিস্তানকে ভয়ঙ্কর জবাব ভারতের। এবার করাচিতে জলপথে ধ্বংসযজ্ঞ, আইএনএস বিক্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। জম্মুতে ব্ল্যাক আউট, বাজল সাইরেন, বিমানবন্দরে ড্রোন হানা, জবাব দিল ভারত। বাংকারে লুকিয়ে পড়েছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, দেশ ছেড়েছেন সেনাপ্রধান আসিম মুনির। অপারেশন সিন্দুরের পর থেকে বেপাত্তা পাক সেনাপ্রধান আসিম মুনির। এদিকে এবার পাকিস্তানের F-16 যুদ্ধ বিমানও ধ্বংস করল ভারত। সামাজিক মাধ্যমে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ লিখে আটক যুবক শিলচরে। পাকিস্তানকে এবার বড় বার্তা আমেরিকার। ভারত পাকিস্তানের যুদ্ধের মাঝে জড়াব না, হাত তুলে নিল আমেরিকা। অপারেশন সিন্দুরের সাফল্যের পরে সেনা কর্মীদের জন্য বিনামূল্যে উড়ান যাত্রার সুযোগ দিল এয়ার ইন্ডিয়া। ভারত পাকিস্তান সীমান্তে টানটান উত্তেজনা, ছুটি বাতিল পুলিশ রেলে, যুদ্ধের আতঙ্কে গ্রাম ছাড়ছেন সীমান্তবাসীরা। পাকিস্তান সন্ত্রাসের আশ্রয়দাতা, ভারতের আত্মরক্ষার অধিকার আছে, ব্রিটিশ পার্লামেন্টে কড়া বার্তা সাংসদ প্রীতি প্যাটেলের। এবার পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনার আগে হার জিতের অঙ্ক কষতে ব্যস্ত গ্রাম হাইলাকান্দির মানুষ। কালবৈশাখী ঝড় তুফানের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি শ্রীভূমিতে, অন্ধকারে গ্রামাঞ্চল, ঝড়ে লণ্ডভণ্ড রামকৃষ্ণনগরের বহু গ্রাম, ঝড়ের তাণ্ডব উত্তর করিমগঞ্জে, ভোরের ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড গ্রাম কালীগঞ্জ। পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়াম গুঁড়িয়ে দিল ভারত, পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা। রাজধানী দিল্লিতে হাই অ্যালার্ট, দিল্লির সকল শিক্ষানুষ্ঠানের সঙ্গে সকল অনুষ্ঠান বন্ধের নির্দেশ আজ। দুই অভিযুক্তকে ফের রিমান্ডে নিল হাইলাকান্দি লালা পুলিশ, ধর্ষণকাণ্ডে নির্যাতিতার শারীরিক অবস্থার অবনতি।
বদরপুর শহরে তীব্র জল সংকট, শীঘ্রই সুরাহার আশ্বাস বিধায়ক কমলাক্ষের। আশ্বাসে বিশ্বাস রাখছেন না শহরবাসী। হিন্দুদের উপর যেন আক্রমণ না হয়, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে সতর্ক বাংলাদেশ। এমবিবিএস চূড়ান্ত পরীক্ষার ফলাফল প্রকাশ, ৮ পড়ুয়ার সাফল্যে খুশির জোয়ার ভাঙ্গা বদরপুরে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ভারতের সুদর্শন চক্রে ছিন্নভিন্ন পাকিস্তান, ধ্বংস air defence system. Jammu, Pathankot, উধমপুরের সেনাঘাঁটি লক্ষ্য করে পাক হামলা প্রতিহত। সুদর্শন চক্রে কুপোকাত পাকিস্তান, পাকিস্তানকে ভয়ঙ্কর জবাব ভারতের। জম্মুতে ব্ল্যাকআউট, বাজল সাইরেন, বিমানবন্দরে ড্রোন হানা, জবাব দিল ভারত। বুধবার রাতে ভারতের 15টি শহরের সেনা ছাউনিতে হামলা চালানোর চেষ্টা করেছিল পাকিস্তান, কিন্তু ভারত তা প্রতিহত করেছে। উল্টে ভারতের পাল্টা জবাবে পাকিস্তানের একাধিক এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার জম্মুতে বেজে উঠল সাইরেন, হয়ে যায় ব্ল্যাকআউট। জানা গিয়েছে, আকাশে একাধিক আলোর বিন্দু দেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেনা সূত্রে খবর, বেশ কিছু ড্রোন গুলি করে নামিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া জম্মুতে বিস্ফোরণের শব্দ পাওয়া গিয়েছে। এদিকে পাকিস্তানের F-16 যুদ্ধ বিমানও ধ্বংস করল ভারত। পাকিস্তানের দুইটি JF-17 যুদ্ধ বিমান গুলি করে নামালো ভারতীয় সেনা। একই সঙ্গে একটি F-16 যুদ্ধ বিমানও ধ্বংস করা হয়েছে। এদিন সন্ধ্যায় পাকিস্তান ভারতের জম্মু, পাঞ্জাব, রাজস্থানের বিভিন্ন এলাকায় ড্রোন ও মিসাইল হামলা চালায়, যার জবাব দিয়ে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম প্রায় সব হামলাই প্রতিহত করেছে। ধ্বংস করা হয়েছে পাকিস্তানের ছোড়া ৮টি মিসাইলও। এই পরিস্থিতিতে জম্মুতে ব্ল্যাকআউট শুরু হয়ে যায়। এদিকে এবার করাচিতে জলপথে ধ্বংসযজ্ঞ, আইএনএস বিক্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। পাকিস্তানকে এবার আক্রমণে সক্রিয় নৌবাহিনীও। আরব সাগরে থাকা আইএনএস বিক্রান্ত করাচিকে লক্ষ্য করে ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু করেছে বলে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর প্রকাশিত হয়েছে। ভারতীয় নৌবাহিনীর আক্রমণের ফলে করাচি বন্দর সহ শহর জুড়ে ব্যাপক আগুন লেগেছে।
বাংকারে লুকিয়ে পড়েছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, দেশ ছেড়েছেন সেনাপ্রধান আসিম মুনির। ইতিমধ্যে শিয়ালকোট, রাওয়ালপিন্ডি, পেশোয়ারে বিধ্বংসী হামলা চালিয়েছে ভারত। অন্যদিকে সন্ধ্যা থেকে রাজস্থান, কাশ্মীর থেকে পাঞ্জাবের নানা প্রান্তে ড্রোন মিসাইল হামলার চেষ্টা করে পাকিস্তান, কিন্তু কিছু করতে পারেনি পাক সেনা। একের পর এক হামলা আর সবকটাই আটকে দিয়েছে ভারত। চোখ পাকিয়ে তেড়ে এলেও ভারতীয় সেনার আক্রমণের সামনে টিকতেই পারছে না পাকিস্তান সেনা। ইতিমধ্যেই পাকিস্তানের সাত বড় শহরে হামলা চালিয়েছে ভারত। তালিকায় ইসলামাবাদ, করাচি। সূত্রের খবর, হাঁটু কাঁপতে শুরু করে দিয়েছে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। ইতিমধ্যে তিনি বাংকারে লুকিয়ে পড়েছেন। এদিকে অপারেশন সিন্দুরের পর থেকে বেপাত্তা পাক সেনাপ্রধান আসিম মুনির। অপারেশন সিন্দুরের পর থেকে যেন নিরুদ্দেশ পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতীয় সেনার প্রিসিশন স্ট্রাইকে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে যাওয়ার পর কেটে গিয়েছে 24 ঘণ্টা, কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেননি মুনির। কোনো বিবৃতি, প্রতিক্রিয়া বা সেনা সদর দফতরের তরফে তার উপস্থিতির কোনো প্রমাণ মেলেনি। আর তাতেই রীতিমতো জল্পনার পারদ চড়ছে পাকিস্তান জুড়ে। সামাজিক মাধ্যমে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ লিখে আটক যুবক শিলচরে। ভারতের সেনারা যখন পাকিস্তানে ঢুকে সন্ত্রাস খতম করছে, ঠিক সে সময় ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ লিখে পাকিস্তান, তুরস্ক, বাংলাদেশ সহ আটটি দেশের পতাকা দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে আটক হলো এক যুবক। শিলচর ঘুঙ্গুর পুলিশ ফাঁড়ির অধীন দুর্গাপল্লীর নাসিম লস্কর নামে যুবক সামাজিক মাধ্যমে দেশদ্রোহী পোস্ট করলে তার বিরুদ্ধে সন্তোষ নুনিয়া নামে এক ব্যক্তি এফআইআর দাখিল করেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয় যুবকরা জানান, শিলচর দুর্গাপল্লীর নাসিম লস্করের পোস্টটি দেখে ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে ফাঁড়ির ইনচার্জ দলবল নিয়ে পৌঁছে নাসিম লস্করকে আটক করে নিয়ে যায়। কালবৈশাখী ঝড় তুফানের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি শ্রীভূমি তথা করিমগঞ্জে। অন্ধকারে গ্রামাঞ্চল, ঝড়ে লণ্ডভণ্ড রামকৃষ্ণনগরের বহু গ্রাম। ঝড়ের তাণ্ডব উত্তর করিমগঞ্জে। ভোরের ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড গ্রাম কালীগঞ্জ। বৃহস্পতিবার ভোররাতের ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড কালীগঞ্জ। বিভিন্ন গ্রামে বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড় বহু মানুষের টিনের চাল উড়িয়ে নিয়ে গেছে। ভূপাতিত হয়েছে ঘর। বিভিন্ন প্রান্তে অসংখ্য গাছগাছালি সহ ভেঙে পড়েছে বৈদ্যুতিক খুঁটিও।
ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ পরিবাহী তারের। বিভিন্ন স্থানে বিদ্যুৎ পরিবাহী তারের উপর গাছের ডাল ভেঙে পড়েছে। পাকিস্তানকে বড় বার্তা আমেরিকার। আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও পাকিস্তানে ফোন করে বলেছেন, এখনই সন্ত্রাসবাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। আসলে F-16 বিনা অনুমতিতে ব্যবহারের পর থেকেই ক্ষুব্ধ আমেরিকা। এবার ভারত পাকিস্তান যুদ্ধের মাঝে জড়াব না, হাত তুলে নিল আমেরিকা। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জেডি ভান্স বলেন, আমরা সর্বাধিক দুই পক্ষকে সংঘর্ষ থামাতে বলতে পারি, কিন্তু যুদ্ধের মাঝে আমরা জড়াব না। আমাদের বিষয় নয় এটা, আমেরিকার নিয়ন্ত্রণ করার বিষয়ও নয়। ভারত পাকিস্তানের সংঘর্ষে নাক গলাবে না আমেরিকা, সাফ জানালেন মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভান্স। আমেরিকার এই কথায় ভারত চিন্তায় না পড়লেও পাকিস্তান দিশেহারা। পঞ্চায়েত ভোটের ফলাফলে স্বচ্ছ গণনা প্রক্রিয়া সুনিশ্চিত করতে ডিসিএসপির আইএসবিটি আইএসটিটি পরিদর্শন কাছাড়ে। সুষ্ঠু এবং স্বচ্ছ গণনা প্রক্রিয়া নিশ্চিত করার জন্য নিরাপত্তা ব্যবস্থা, গণনা হল স্থাপন এবং লজিস্টিক প্রস্তুতি পর্যালোচনা করতে কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব, পুলিশ সুপার নমল মাহাত্তা বৃহস্পতিবার আইএসবিটি এবং আইএসটিটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে জেলা প্রশাসন ও পুলিশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করে প্রস্তুতি পর্যালোচনা করেন তারা। আগামী 11 মে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার প্রস্তুতির বিভিন্ন দিক খতিয়ে দেখেন জেলা শাসক, পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন আধিকারিকরা। পরিদর্শনের পর জেলা প্রশাসন জানায়, গণতন্ত্রের পবিত্রতা রক্ষা করে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। হিন্দুদের উপর যেন আক্রমণ না হয়, ভারত পাকিস্তান যুদ্ধের আবহে সতর্ক বাংলাদেশ। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে সতর্ক বাংলাদেশ। হিন্দুদের উপর যেন হামলা করতে না পারে, পুলিশকে সকল ইউনিটের উদ্দেশ্যে নির্দেশিকা জারি করল ঢাকা পুলিশ সদর দফতর। বৃহস্পতিবার পুলিশের সদর দফতরের অপারেশন শাখা থেকে নির্দেশিকা সংক্রান্ত চিঠি পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশ পুলিশের সকল ইউনিট, জেলা এমনকি থানাগুলিতে। চিঠিতে আইজিপির পক্ষে স্বাক্ষর করেছেন অপারেশন বিভাগের অ্যাডিশনাল ডিআইজি শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামান। চিঠিতে উল্লেখ, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় দুষ্কৃতীরা যাতে কোনো প্রকার উস্কানিমূলক আচরণ বা অস্থিরতা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রয়োজনীয় নিরাপত্তামূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে।
পাকিস্তান সন্ত্রাসের আশ্রয়দাতা, ভারতের আত্মরক্ষার অধিকার আছে। ব্রিটিশ পার্লামেন্টে কড়া বার্তা সাংসদ প্রীতি প্যাটেলের। পহেলগামে পর্যটক খুনের প্রতিশোধ নিতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতের অপারেশন সিন্দুর যথার্থ বলে দাবি করলেন ব্রিটিশ পার্লামেন্টের প্রভাবশালী সাংসদ প্রীতি প্যাটেল। ব্রিটিশ হাউস অব কমন্সে দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে ভারতীয় বংশোদ্ভূত কনজারভেটিভ সাংসদ প্রীতি বলেন, আত্মরক্ষা ভারতের অধিকার। যারা ভারতকে ভয় দেখাতে চায়, নয়াদিল্লি তাদের বিরুদ্ধে প্রত্যাঘাত করতেই পারে। বিনামূল্যে উড়ান যাত্রা এয়ার ইন্ডিয়ার। অপারেশন সিন্দুরের সাফল্যের পরে সেনাকর্মীদের জন্য বিনামূল্যে উড়ান যাত্রার সুযোগ দিল এয়ার ইন্ডিয়া। 30 জুন পর্যন্ত ভারতীয় সশস্ত্র বাহিনীর সদস্যরা বিনামূল্যে এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের উড়ানে যাত্রা করতে পারবেন। সেই সঙ্গে যেসব সেনাকর্মী 31 মের মধ্যে টিকিট কেটেছেন, তাদের পুরো টাকা ফেরত দেওয়া হবে বলে জানানো হয়েছে উড়ান সংস্থাটির তরফে। যে কোনো সমস্যায় যোগাযোগের নম্বরও দেওয়া হয়েছে। এমবিবিএস চূড়ান্ত পরীক্ষার ফল প্রকাশ, আট পড়ুয়ার সাফল্যে খুশির জোয়ার বাঙ্গা বদরপুরে। রাজ্যের Srimanta Sankardev University of Health সায়েন্সের অধীনে এমবিবিএস ফাইনাল পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। শ্রীভূমি জেলার বাঙ্গা এবং বদরপুরের এক ঝাঁক পড়ুয়া বিভিন্ন কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। রেল শহর বদরপুরের ছেলে স্নেহাশিস শিলচর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। তিনি রাজ্যের মধ্যে 38তম স্থান দখল করেন। বদরপুর থানাধীন লামাজুয়ার গ্রামের মোহাম্মদ আবদুল্লাহ গৌহাটি মেডিকেল কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে পাশ করেন। মোহাম্মদ আবদুল্লাহ বাঙ্গা এলাকার শিক্ষক জামিল আহমেদের ছেলে। ডিফু মেডিকেল কলেজ থেকে 127 নম্বর স্থান দখল করেন মহাকল গ্রামের আয়াসুর রহমান চৌধুরীর ছোট ছেলে বাহারুল ইসলাম চৌধুরী। শিলচর মেডিকেল কলেজ থেকে বদরপুরের প্রত্যন্ত অঞ্চল বসলা গ্রামের প্রাক্তন সেনাকর্মী জামাল উদ্দিনের একমাত্র ছেলে 128 নম্বর স্থান দখল করেছেন। দক্ষিণ বদরপুর অঞ্চলের প্রত্যন্ত গ্রাম মনসাঙ্গনের বাসিন্দা আব্দুল হান্নানের ছেলে মোহাম্মদ ফজল আহমেদ শিলচর মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন। মহাকল গ্রামের আব্দুস সবুরের মেয়ে শাহানারা খানমও শিলচর মেডিকেল কলেজ থেকে উত্তীর্ণ হয়েছেন।
শ্রীগৌরী হিলচার গ্রামের প্রয়াত আব্দুস সুবহান ও সায়রা বেগমের মেয়ে সুবাইয়া বেগমও 265 স্থান অর্জন করে শিলচর মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন। বদরপুর থানা এলাকার প্রত্যন্ত একটা গ্রাম পীরটিকর। এই গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল কাদির ও ফরহানা বেগমের দ্বিতীয় ছেলে কমরুল হোসেনও শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে পাশ করেছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বদরপুর শহরে তীব্র জল সংকট, শীঘ্রই সুরাহার আশ্বাস বিধায়ক কমলাক্ষের। আশ্বাসে বিশ্বাস রাখছেন না শহরবাসী। দীর্ঘ প্রতীক্ষা, অসংখ্য প্রতিশ্রুতি এবং প্রকল্পের পাহাড় ছাপিয়ে বদরপুর শহর এখনও পানীয় জলের জন্য হাহাকার করছে। বরাক উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ শহর বদরপুর আজও চরম জল সংকটে ভুগছে। এদিকে এ নিয়ে সুরাহার আশ্বাস রেখেছেন শহরবাসীকে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এই আশ্বাসে বিশ্বাস রাখছেন না শহরবাসী। ইতিমধ্যে তিনি বলেন, বিভাগীয় আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন, খুব শীঘ্রই শহরের জলের সমস্যার স্থায়ী সমাধান হবে। তবে তার আশ্বাসের পরেও অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন, কারণ এর আগেও বহুবার এই ধরনের প্রতিশ্রুতি শোনা গেছে, কিন্তু বাস্তব রূপ পায়নি কোনো পরিকল্পনা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।